Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? CID হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এক CID T V serial. এই CID সিরিয়ালটা উনিশশো আটানব্বই সাল থেকে দর্শকদের বিনোদন দিয়ে আসছে। আজ আমরা এই পর্বতে জানতে চলেছি যে CID অফিসারদের কে কোন বাড়িতে বসবাস করে, বাড়ি সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব, কে কোন বাড়িতে থাকে। তাহলে ভিডিওটাতে একটি লাইক করে দাও, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তাহলে ভিডিওটা শুরু করা হোক। Number one, inspector Abhijit. Abhijit হচ্ছে CID অফিসারের খুব জনপ্রিয় এক অভিনেতা। তারা তো অভিজিৎকে তো তোমরা সবাই চিনো, তিনি এই বাড়িতে বসবাস করেন। Number two, inspector Daya. Inspector দয়াকে তো তোমরা সবাই জানো, বহুত মানুষের মন জয় করে ফেলেছে ইন্সপেক্টর দয়ায়। দয়া বসবাস করেন, এই বাড়িতে বসবাস করেন। Number three, inspector A C P. A C P স্যারকে তো তোমরা সবাই জানো, বহুত মানুষের মন জয় করে ফেলেছে inspector A C P sir. A C P sir এই বাড়িতে বসবাস করেন। Number four, inspector Purabi. Purabi দু হাজার পাঁচ সালে সিআইডিতে যোগদান করেন। ইন্সপেক্টর পূরবী এই বাড়িতে বসবাস করেন। Number five, doctor Sarika. Sarika হচ্ছে ফরেনসিক ল্যাবের এক্সপার্ট ডক্টর সারিকা। সারিকা বহুত মানুষের মন জয় করে ফেলেছে। ডক্টর সারিকা এই বাড়িতে বসবাস করেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে থাকে তাহলে একটা করে কমেন্ট করবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।